না, আমি জানি না। তো আমার বৌমা আমাকে বলছে যে না করো কিছু। তো আমি ভাবলাম যেহেতু এটা আমার ছোটকাল থেকে অনেক পছন্দের, আমার ফ্যামিলির সবাই আমাকে অনেক ইন্সপায়ার করেছে, আমার বৌমা, আমার আম্মু, আমার আব্বু।
দর্শক, স্বাগত জানাচ্ছি সবাই দীপ্ত রয়েছে, আমি আরিফিন ইসলাম আয়ান। আমার পাশে আছে সুমাইয়া আপু, তার এখানে মেহেদি প্রোডাক্ট রয়েছে। মেহেদি নিয়ে আমরা কথা বলবো, মেলা কিরকম মেহেদি চলছে। চলো দর্শক, সুমাইয়া আপুর সাথে কথা বলি। কি কি রয়েছে আপনাদের
আমার এখানে অর্গানিক মেহেদি আছে, কাবেরি মেহেদি আছে, তারপর ইনস্ট্যান্ট মেহেদিও আছে।
মেলায়? কি ফ্রি মেহেদি দিচ্ছেন?
এখন পর্যন্ত কেউ আসেনি তো দেওয়া হয়নি, কিন্তু কথা ছিল ফ্রিতে দেওয়া হবে।
কয়টা কিনলে ফ্রি?
একশো চল্লিশ টাকার চারটা কিনলে একটা ফ্রি,
একশো চল্লিশ টাকার চারটা।
চল্লিশ টাকার চারটা কিনলে পনেরো গ্রামের একটা মেহেদি ফ্রি।
এই প্রফেশনাল আসার মূল কারণটা কি আপনার?
শখের বিষয় আসছি আমি। আমার মেজো চাচি যে, আমার বৌমা, উনি আমাকে অনেক ইন্সপায়ার করেছে যে লাইফে কিছু একটা করো। তো আমি আগে ভাবতাম যে না কিছু করব, মানুষ কি বলবে, কিন্তু আমার বৌমা আমাকে বলছে যে না করো কিছু। তো আমি ভাবলাম যেহেতু এটা আমার ছোটকাল থেকে অনেক পছন্দের, তা আমি দেখলাম যে না আশেপাশে মানুষ অর্গ্যানিক মেহেদি অনেক বেশি পছন্দ করে, তো এই কারণে আমি যে অর্গ্যানিক মেহেদি বানিয়েছি এবং পড়ায়।
কোন পর্যন্ত পড়াশোনা করেছে?
Inter second year.
Inter second year.
আমি এক্সাম দিইনি। মূল কোনো কারণ নেই, মানে শখের বিষয় আর কি করেছি।
ফ্যামিলি থেকে কোনো বাধা দেওয়া হয়েছে?
না, আমার ফ্যামিলির সবাই আমাকে অনেক ইন্সপায়ার করেছে, আমার বৌমা, আমার আম্মু, আমার আব্বু।
সাপোর্ট সাপোর্ট বেশি কে দিয়েছে?
সাপোর্ট বেশি আমার ফ্যামিলির সবাই দিছে, স্পেশালি আমার বৌমা আর আমার মা। এটা আমি কিভাবে বলবো? আমি
আপনার ধারণা?
না, আমি জানি না।
আপনি কি মেরে
না
সিঙ্গেল?
আয়োজন করা হয়েছে যেখানে
রিলেশন আছে?
না।
আকর্ষণীয় পুরস্কার এবং।